ভাইয়া আসেন আসেন, ভিডিও পরে করবেন।
তোরা কয় ভাই বোন একসাথে বসবি? আমাদের ভিডিও করিস না।
চোর বাটপাদেরকে ভোট দেওয়া লাগে না, ওরা এমনি চুরি করে ভোটগুলো নেয়। চোর কোথাকার, মানে কি বলবো, গালি তো জীবনের।
সকালবেলা ফজরের সময় উঠে আব্বুর সাথে ব্যায়াম করতে যায়।
ওই যে ইয়া টেবিলে গিয়ে
মুখের মধ্যে ঢুকে দিয়ে একদম। লিঙ্কন
কি সুন্দর, ওই পারে বসে বসে বলছে বয়কট করো, কি সুন্দর। নিজের নিজের কথা চিন্তা করো
কই আব্বু, কই আব্বু বসেন।
এই যে
আসেন ভাই।
তুন্না
ও আপনি তো আবার
নো ড্রিঙ্কস। পাশের জন তো নো ড্রিঙ্কস না,
ব্লু লেভেল ব্ল্যাক লেভেল
পাশের জন তো আর নো ড্রিঙ্কস না।
এই যে আমাদের এই মাপু,
আমার দাঁতের ছবি তুলবেন, আমি সব ভিডিওতে দেখছিলাম আমার দাঁত।
এই যে সব ফকিন্নি।
আমার এই হাতে আসে নাই তো।
কাঁদতেছে নাকি কম্বল মুড়ি দিয়ে?
যেই যেত বড় মামা তো কাঁদবেই।
এই যে এখানে আমাদের মামি লিঙ্কু, গ্যাংস্টার প্যারাডাইস।
এই যে ইলিশ মাছ আনছে, এটা আবির কিনছে কারওয়ান বাজার থেকে ইলিশ। ভাই আপনাকে
এই বাবু, এই বাবু।
ইলিশ মাছটা দেই ভাই আপনাকে।
আস্তে আস্তে দে, এত তাড়াহুড়ো।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
সাকিব হলো আইন মাছ।
আচ্ছা আচ্ছা, তাহলে ইলিশ মাছ কেন সাকিব ইলিশ মাছ পছন্দ করো না?
না।
আরে অল্প একটু খাও। কোন টুকরাটা দিব? এটা দে।
ও একটা
কারণ এটা ঘুম করলেও বিতর্কিত বলবে এবং
দুষ্টু ছেলের মতো
বিতর্কিত বললে কি হবে ভাই? সর্বোচ্চ কি হবে?
এটা খুব অবশ্যম্ভাবী হয়ে যাবে যদি হচ্ছে পাটোয়ারিকে নিয়ে যায়।
বিচার হয় না, হইছে টাকা দিছে, টাকা মুখের মধ্যে মারছে, বাস শেষ।
হাদি বিচার হয়।
আর ওই ইয়ারে তো ঠিকই শেল্টার দিয়ে দিছে, যে শুটারকে ঠিকই শেল্টার দিয়ে রাখছে।
আমার কাছে মনে হয় যেটা সর্বদলীয় মিলে এই কাজটা করছে।
হ্যাঁ, এই জিনিসটা এখন পাটোয়ারির সাথে করতে পারবে না,
এটা আমারও কেন জানি মনে হয় কারণ যদি এত ইজি
না না, পাটোয়ারি তো আসলে একটা বিনোদন দরকার আছে।
শালার এত বড় গোল টেবিল এখানে বসছে।
হাদি যতটুকু পাটোয়ারি তো বেবাস কিছু একটা কথা বলে ফেলে।
দরকার আছে, দরকার আছে।
কে কি করিস তোরা দুজন? ওই তাকা দিক তাকা। এই শালা।
এই ধরনের কথাবার্তা কেন তুমি এরপরে টাকা নিয়ে কাজ করতে গেছো?
না না, ওই শোনো, একদিন কপিল শর্মার মধ্যেই অনিল কাপুর আইছে। তো অনেকে অনিল কাপুর বলতে তুই সেম সেমই আছিস, তুই কোনো সাপের বৃষ্টি খাইস নাকি? হ্যাঁ।
আমার তাহলে পাইলে আমার দিয়ে।
পরে ট্রাই করে আমাদের দেশে সাপের বিষ খাবে।
না, ও তো ইঞ্জিনিয়ার, ও তো মেকানিক্যাল সম্বন্ধ, ও তো ভিতরে
ওর কাছে ভালো কাছ থেকে জোগাড় করতে হবে যে ওকে খাওয়াবে।
আজকে প্রত্যেক বছর বইয়ের জন্য।
খাওয়াবে সুন্দর থাকার জন্য।
বোক ওই জন্য বলে খালি টিভিতে দেওয়ার ভিডিও করো।
হ্যাঁ ভাবি, আপনার হেলথ মিনিস্টার হয়ে গেছে দেখি।
এই কথা যা না না না, কই কাকু কই? আয় কাকু, তুই এখানে বয়। আয়, তোর না কই?
আমাকে ইয়ে দাও একটা,
এখানে দিব কিছু একটা,
একটা বিপ দাও। হ্যাঁ,
আজকে ওর সেই তো সবার দাওয়ার দিন।
চিংড়ি দাও বাবা।
এই কই ভাত, কই ভাত, কই ভাত?
তো ভাতই নাই।
বেশি করে
সালাদ খাওয়া শিখে গেছি।
হ্যাঁ ভাই, বলেন না, আলাদা চিজ প্রয়োজন বমি করে দেখাবো।
আমার হলো যে আমার চুপ চুপ করে খাওয়া না, ফার্স্ট খাই তো কেউ বুঝে না।
বুঝলাম তো, আমি আবার এই ধরনের ইয়ে করলে আমি
ভাতের চামচ কই?
তুমি তো নিয়ে তুমি তো বলতে পারছো।
এই ভাতের এটা এখানে দাও।
এই যে বাবা, এই যে।
দাঁড়া, ভাতের চামচ
এই আনছি, আনছি, তুই বয়, আমি নিজেরা উঠে নিতাম।
আরে না, একটু দেই না।
না না না, দিতে হবে না, তুমি দাও দাও।
সব ঘরের মানুষ।
ক্লাসের ফাইনাল দিয়ে দাও, দিয়ে দাও।
বাবা তুমি বসে যাও, আমি দিচ্ছি।
বসো বসো।
আচ্ছা, ওই গ্লাসগুলো মানে পুরাতন, আমাকে যদি ওইটা দাও তো, নিয়ে যাই।
Thank you sir.
বসে যাও।
আরে নাকি নিয়ে আসেন।
আমার ছোট আমি পাই না।
সে ভোর 6টা 6:30 6টা উঠছে।
কাব্য শুরু করো, কাব্য শুরু করো।
হাঁটতে গেছি বাবার সাথে।
আমাদের দেশে আপনি যদি তার ভান্ডারে দেন, ওই ভান্ডারের যে দায়িত্ব থাকবে সে আগে তো শোধ করবে। এই জন্য আমাদের টাকা আনলে অন্যান্য আইন না করে এটাই শুধু করে।
ঘর ভাঙবো আর ঘর ভাঙিয়ে নতুন করে বানাইতে হবে।
ঘর ভাঙবি কি আর বানাবি কেন নতুন করে?
এই পাশ থেকে তুলো, এই পাশ থেকে। এই আমাকে সহ তুলো।
আরাম উঠছে, আমি নিয়ে আসি।
উঠছে? নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ না, ও তো এমনি শুয়ে আছে। কথা কথা রোস্ট পাই নাই। আমি একটু ঝোল দেই। একটা টেবিল গুছাই।
ইয়াং স্টাররা বলছে নাকি? চেয়ার বাকি কেন? না না, শোন।
তোমরা এদিকে আয়। তাড়াতাড়ি আয়।
আপু, আমি আছি সাপোর্টে। একদিন বাসায় নিয়ে আসবি, তিনজনের ডাইনিং টেবিলে বসাবো, ওকে ইন্টারভিউ নেবো,
যেটা ভাল লাগবে সেটা অ্যাপ্রুভ পাবে, অ্যাপ্রুভ করবো আমরা।
অ্যাপ্রুভ করবো।
হ্যাঁ।
কোনো সমস্যা নাই।
এই ফারা একটাও তো ধরতে পারে নাই, বুঝছিস? তোমরা যদি তিনটা ধরে তাহলে তো আলহামদুলিল্লাহ।
এটা ভালো ছেলের নামে কি সব বলতেছে, হ্যাঁ? এটা ভালো ছেলে।
সামলাইতে কষ্ট হলে ডাক দিস.
আমি ওই যে আমার দুই ছেলের তোরা তো দেখো, তারা কি
ওরা এখন হচ্ছে ইয়ে করতেছে, বাড়ি বানায় বাড়ি করতেছে আর কি।
আরে বাবা, চোখের পলকে একটু করছিস না মোবাইল।
এই তোরা যে কইস তুন্না একটা ধরবি, তো তুন্না তো ধরার তো নাই, তুন্নার স্ট্যাম্পে সই করা লাগবে, তারপরে ধরা।
কেন? কে, টুনার মাকে টুনার জন্য আলাদা দেখি রাখছে নাকি?
স্ট্যাম্পে বলে সই করতে হবে। এই তোমাকে একটু আর মাছ মাছ খাবা? কোনটা ধরবে, কোনটা ধরবে? ও ধরতে
না না, ওই তো বললাম।
Open thread.
না না, কন্ডিশন কন্ডিশন।
শোন, টুনা।
মানে ওই যে তার কন্ডিশন, পাঁচটা কন্ডিশন, তারপরে স্ট্যাম্পে সাইন, তারপরে।
এই ইয়ে নে, তোমরা নে।
না, নিব না, নিব না।
কন্ডিশনগুলো জানো?
না না, আমি জানি না।
বাবা না, একটা খাবার না। জুম্মা, জুম্মা।
আমার কাছে চিংড়ি মাছের চাবানো, তুমি চাবাতে পারো না, ওই জন্য দাও।
আমি টমেটো কাটছিলাম, তুমি টমেটো খাইছিলা?
না ভাই, অল্প না ভাই,
গরুটা কিন্তু খুব মজা ছিল আপু। না খাইলে লস।
থাকা খাওয়া ও আচ্ছা, মুখ থাকবে খাওয়া।
নিজে বসো। না
কাঠ খাওয়াইতে পারলো রাতে।
চুরাচুরি হইছে। তুমি আমার কার্ড খাওয়াচ্ছ কেন?
এই না না, আপু মনে আজকে জীবনে প্রথম বাইরে থেকে দূরে বসে বলে কি জামাই বউ একসাথে বসা যাবে না।
আমি রাবির সাথে বসলে খেলার মধ্যে আমি রাবির সাথে বসলে আমি রাবিকে কাট খাওয়াই, রাবি
তুমি যত যাই হোক এখন তোমার পাশ ছাড়া আমি বলবো না।
পরে পরে আগুন লাগে, তাই না?
বসো। চেয়ার নিয়ে আসেন।
এই একটা চেয়ার দাও, ওখানে দাও, ওখানে দাও।
নতুন ভাবে আদর করি এখন তোমাকে তো তোমার কার্ড খাওয়াবো।
এমনি হারিয়ে গেছে।
খালি 4 প্লাস দুটা পাই তাহলে দিব।
বেশি দিস না, 5টা দে।
ওই যে বউ পায় নাই। কি রে, আমি ওর জন্য চাপাই দিছি, ও আবার কোথায় যাবে?
বাবু পাইছো?
আরে তো দেখ,
আয়নায় তো আমার সব দেখা যাবে।
এই শালি।
তুমি এভাবে রাখো, এভাবে রাখো।
আমি খালি নিচে চলে যাই।
এই তো, এই নাও, এই নাও।
কোন দিকে তুমি কেন?
এই ডানে যাবে না?
তুমি কথা দিল।
কথা দিল তাহলে আমি এবার কথা দিই।
এবার আবার কথা রিভার্স দিছে।
কোনো কথা প্রথমে রিভার্স।
রিভার্স।
আবার
কথা দাও, কথা আবার দাও।
এই
কি শুরু করছে ফারা? আমরা তিনজন তিনজন খেলবো। আমরা ছোটরা ছোটরা খেলবো।
এই যে
এই রিভার্স দাও।
এই যে মেয়ে লুচু লুচু করে খেলা হবে না।
মিলতে হবে।
Red red.
ও তোমার তো ই হলো।
কি দিছে? 0 0 আছে।
তোমার জামাটাই হলো, জামাটাই হলো।
আমি এখানে বসবো না।
রেড আর ইয়েলো কম্বিনেশন।
শালা তুই আসলি না, দেখ আমরা এখন খেলছি, দেখছিস? এই যে, এই যে উনু উনু।
এই যে ভাই একটু বসেন আপনি ভিডিও।
আচ্ছা এখন ওর পালা। হ্যাঁ লিঙ্কু আলি এখন ওর পালা।
আগে লিঙ্কুনের ওর ডেটা কমপ্লিট হোক।
হ্যাঁ, এখন ও, এখন তোর পালা।
না
এই হয়ে গেছে, এখন তোর পালা।
এখন লিঙ্কুর পালা, লিঙ্কু, ইয়েস।
লিঙ্কু কি truth নাকি dare?
Linku, লিঙ্কু।
তুমি প্রশ্ন করো।
তুমি ট্রুথ নাকি ডেয়ার?
এই যে অ্যান্সার দে।
হ্যাঁ।
হ্যাঁ কি বলো? ট্রুথ নাকি ডেয়ার? ট্রুথ, আমি ট্রুথ বলবো।
হ্যাঁ ট্রুথ। এখন তাই তুমি প্রশ্ন করো ওকে।
তুই বল, তুমি বলো। এখন হচ্ছে তুমি এখন হচ্ছে আমার জামা কাপড় যা
না না, এটা তো ডেয়ার, তোমাকে সত্যি
ট্রুথ, ট্রুথ, সত্যি কথা বলতে বলো। কয়টা গার্লফ্রেন্ড আছে? চুমু কোন গার্লফ্রেন্ডকে চুমু খাইছো তুমি তাই বলো।
তুমি বলো।
না না বলো যে তোমার বান্ধবী তোমাকে কি নামে ডাকে এটা বলো।
তোমার বান্ধবী তোমার নামে কি ডাকে? শাফিন।
শাফিন?
আমার নামই তো
তোমাকে বেবি ডাকতে পারে?
জান বলে না, জান বলে না, বেবি কেন বলে না?
আরে এবার তোমার পালা।
ওকে ওকে, আমার পালা, বলো।
ট্রুথ আর ডেয়ার?
Dare, dare.
না, ট্রুথ।
আচ্ছা ট্রুথ।
ওকে, তোমার এখন তোমার বাকি চুলগুলো কাইটে নাচা লাগবে।
এটা তো ডেয়ার।
ওকে ওকে ট্রুথ।
আর ট্রুথ।
ট্রুথ বলতে বলো।
তুই লাইফে কয়টা গার্লফ্রেন্ড হবে? এবার তোমার পালা।
আমার তো আনলিমিটেড, অসংখ্য গার্লফ্রেন্ড।
তুই গার্লফ্রেন্ড থেকে বেরোইতে পারস নাকি আগে এটা বল। সব জায়গায় খালি গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড।
ও তাহলে শুরু করছে থেকে।
না তুই অন্য প্রশ্ন কর।
আচ্ছা এবার তোমাকে, তুমি বলছো।
হ্যাঁ।
ও ট্রুথ না ডেয়ার?
বল ট্রুথ।
Truth, truth.
Truth. আর কি বলা যায়? ওকে কেউ সাজেস্ট করো।
বলো লাস্ট প্রেমের প্রস্তাব কবে পাইছো?
বলো বলো।
প্রশ্ন কর আগে।
লাস্ট প্রেমের প্রস্তাব কবে পাইছো এটা আগে বলো।
3 দিন আগে।
এখন চাচিকে বলিনি?
চাচি।
চাচিকে বলে
নাম কি সেই মেয়ের নাম কি জিজ্ঞেস করো।
মেয়ের নাম কি বলো?
এটা তো একটা তো প্রশ্ন হয়ে গেছে, আবার কেন?
এবার ফারা, এবার ফারা, ফারা।
হ্যাঁ তুর্য ভাই তুমি বলবা। হ্যাঁ
হ্যাঁ
নাচ দেখাতে বলো।
না তুমি ওই যে দেখো চুলে যে ব্যান্ডে বাইক বা তারপর করবা কি হাবড়ি জাবড়ি মেকআপ করে ওটা আসামকে।
আমি তো হাবড়ি জাবড়ি মেকআপ করি।
আচ্ছা একটা কথা বলি, তুমি তো সুন্দর ওই যে হোটেল দাওয়াত করছিল না, তুমি তো গেছিলা।
কি করছ না?
কেন আমি হচ্ছে দাওয়াত দিছিলাম না হোটেলে?
আন্দাজি কোথাও কবে আবার আমি হোটেলে গেলাম, আজব কথা বলছো।
তুমি ফারা তুমি এসব করো।
হ্যাঁ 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 গেছিল তো, গেছিল তো, তোর সাথে তো গেছিল।
আমি একটা কথা বলি, সবাই গেছিল, সবাই তো গেছিল, তুমিও তো গেছিলে।
মানে অন্য প্রোগ্রামে, প্রোগ্রামে ও ঠিক আছে, হোটেল না, প্রোগ্রামে গেছে, রেস্টুরেন্টে।
কথা ঘুরালে হবে না, ও তো
তুমি তার মানে এখন হোটেলে যাচ্ছ?
না আমি জানি তো।
গেছিলাম মিথ্যা।
কবে গেছি তুমি শিওর বলতে পারবা?
শিওর বলি।
অদৃশ্য কথা।
কয় তারিখে দিল? কয় তারিখে?
12 তারিখ, ফেব্রুয়ারি 31 তারিখ।
ফেব্রুয়ারি।
হ্যাঁ এখন তুই প্রশ্ন কর যা।
আমি বলবো প্লিজ।
না না বল বল বল।
যে বলছে সে তো বলবে, ও বলছে।
হ্যাঁ তাহলে
আয় বল, প্রশ্ন করো, প্রশ্ন করো, তোমার মনে প্রশ্নটা করে ফেলো।
তুমি কয়টা বিয়ে করছো?
আমি একটা বিয়ে করছি।
না 5000টা।
বউগুলো কোথায়?
বলো ওর বউ কোথায়?
টাইমে যাও, টাইমে যাও। একটা প্রশ্ন
আচ্ছা তাহলে এখন ওনার পালা।
আমি না।
এ খুলে দাও।
এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা।
একটা কথা বলি আমি।
হুম।
তুমি আর ওর বিয়ে করবা? না না না, তুমি বলবা এর জন্য এখান থেকে এটা, তারপর এখান থেকে এটা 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 আমি লাস্ট।
না না এখন হচ্ছে সব পালা তোমার। তুমি এখন সবাইকে জিজ্ঞাসা করলে, এরপরে এরপরে আলির পালা।
তো ঠিকই করলে, এখন ভাবিরে করতে বলছে, এখন তুমি করবা না, যা।
তোকে তো সম্মান দিছে, বুঝিস না, গ্যাংস্টার।
ওকে আমি ভাবিকে জিজ্ঞাসা করতে পারবো না।
কেন জিজ্ঞেস করতে পারবি না?
আমার যা
তুমি প্রশ্নটা বলে দিবা, ও জিজ্ঞাসা করবে কোন।
আচ্ছা তুই প্রশ্নটা বল আমাকে।
আচ্ছা তুই নাকি যা।
আহ,
এবার তুমি বলো।
তুই প্রশ্ন বল।
প্রশ্নটা বলো, প্রশ্নটা বলো, আমাকে বলো।
হ্যাঁ কি বলবো?
প্রশ্নটা কি প্রশ্ন করবো ভাবিকে?
কানে কানে বলে দাও, তখন বলে দিবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বলতেছে কি যে লিঙ্কন দেখতে কেমন, মদন না ছাগল? এখন আপনি যে কোনো দুইটার মধ্যে যে কোনো একটা অ্যান্সার দিতে হবে।
একটা হলো কুকুর আর একটা
এ হ্যান্ডসাম, এ লিংকন, লিংকন হ্যান্ডসাম।
না আমি তো শেষ।
এবারে যে
আবার ঘুরে আসছে না?
নাকি ডার?
ডেয়ার।
আমি ডেয়ার বলবো। তুমি এখন হচ্ছে কি জানি, তুমি হচ্ছে জামা কাপড় খুলে একটা গামছা পরে লুঙ্গি ডান্স করবে।
গামছা পরে লুঙ্গি ড্যান্স করা যায় না। তুমি যদি বলতে গামছা পরে গামছা ড্যান্স করতে আমি করতাম। ভুল হয়েছে প্রশ্ন।
তাহলে তুই একটু দেখাই দে।
তাহলে একটু দেখাও, দেখাও।
একটু দেখাই দে, দেখাই দে।
আচ্ছা আমি এখন বলি, এবার আমি তোকে একটা ডেয়ার দিই।
আমি তো নিব না। ডেয়ার দিই মানে কি? তুই আমাকে জিজ্ঞেস করবি ট্রুথ নাকি ট্রুথ।
ট্রুথ নাকি ডেয়ার? আচ্ছা, তুমি লাইফে কতবার গেছো না ফেল করছো? একবার। হ্যাঁ, আচ্ছা সিরিয়াসলি
একবারই করছিলাম। কখন জানিস? যখন জানতে পারছি তুই আমার ভাই। আমি ভাই হিসেবে ফেল হয়েছি, ব্যর্থ হয়েছি, আমার ভাইটার অবস্থা এরকম।
না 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 না, এটা তুমি ভুল বললা।
এবার আমি তোমাকে একটা ডেয়ার দাও।
ভাই আমি নাকি হাফ লেডিস ওই সাইডে।
দাঁড়া, এবার আমি বলতেছি।
আমি খেলবো না।
এবার আমি বলবো আমি কয়বার ফেল করছি।
বলো।
আমি বলবো। তুমি না।
একবার।
আটবার।
আটবার।
হইছে না না ভাই হইছে।
খালা শাশুড়ির কথা শুনে ও খালি ভিডিওই করতে আছে।
ওই যে ইয়ের মতো হইছে।
সেজো না।
সেজো চাচা।